আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবা না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
উকিল সাহেব, আমি আমার জামাইকে তালাক দিব, তালাকের ব্যবস্থা করেন।
জি ম্যাডাম, তালাক করিয়ে দেবো, তার আগে বলেন আপনার জামাইরে তালাক দিবেন কেন?
আমি যাই বলি তাই শোনে, কিছু হইলেই আমার কাছে মাপ চায়।
আরে ম্যাডাম, এইরকম জামাই তো সব মেয়েরা চায়, তা আপনি তালাক দিবেন কেন?
কারণ আমাকে গালি দেওয়ার সুযোগই দেয় না।
অরুণ ভাই, এবার গরম অনেক বেশি পড়বে, তাই সিদ্ধান্ত নিছি এসি অথবা কুলার কিনবো। কোনটা কিনলে ভালো হবে?
ভাবি, আপনারা তো নতুন বিয়ে করছেন, এসি কিনেন না কুলার কেনেন, কুলার কিনলে ভালো হবে।
সবাই বলতেছে এসি কিনতে, আর আপনি বলতেছেন কুলার কিনতে। কুলার কিনলে কি ভালো হবে?
রাতে আপনি যে শব্দটা করবেন না সেটা কুলারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, বাইরের কেউ শুনতে পাবে না। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো,
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
ভাই কোথায়? ভাইরে দেখি না যে, ভাই কি কোথাও বেড়াইতে গেছে নাকি?
না অরুণ ভাই, কালকে সন্ধ্যায় আপনার ভাই কুয়ার ভিতর পড়ে গিয়েছিল, অনেক ব্যথা পাইছে, সারা রাত চিল্লাইছে।
বলেন কি ভাবি, শুনে খুবই কষ্ট লাগলো। তাই এখন কেমন আছে ভাই?
এখন ভালো আছে, সকাল থেকে কুয়ার ভেতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ পায় নাই।
ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বললেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সাইডা বুইড়াটারে বিয়া করা দরকার ছিল।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye, tata.